হুগলিতে ভোটার তালিকা কেলেঙ্কারি, পোতাগাছির 900 মানুষের ভোটার তালিকা থেকে নাম উধাও, ডি-ভোটার আতঙ্কে গ্রাম জুড়ে কান্না। হুগলি জেলার বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের Potagachi গ্রামে ফের দেখা দিল ভোটার তালিকা নিয়ে গুরুতর সমস্যা। অভিযোগ, গ্রামের একটি বুথের প্রায় 900 ভোটারের নাম নেই নির্বাচন কমিশনের প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায়। কিন্তু ইসির ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে তাদের 2003 সালের ভোটার লিস্টে নাম দেখা যাচ্ছে। এই অদ্ভুত অসামঞ্জস্য ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা Potagachi এলাকায়। ডি-ভোটারের ভয়, বৃদ্ধ তরুণী থেকে যুবক সবাই দিন গুনছেন আশঙ্কায়। এলাকায় এখন ডি-ভোটার আতঙ্ক তীব্র।
কিন্তু 2002-এর লিস্টে আমাদের নাম কারোর আসছে না।
কতজনের নাম আসছে না?
914 জনের।
আচ্ছা।
গ্রামের মানুষের দাবি, তারা বহু বছর ধরে এই অঞ্চলের বাসিন্দা। সকলের কাছেই রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি, পরিচয়পত্র। তবুও 2002 সালের লিস্টে নাম না থাকায় তাদের মনে তৈরি হয়েছে নাগরিকত্ব হারানোর আশঙ্কা। তারা এও দাবি করেছেন 2002 সালে তারা ভোট দিয়েছেন।
আপনি ভোট দেন তো এখানে?
দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছি। আমাদের এখানে পূর্বপুরুষ এখানে সবাই আছে।
এর আগে বলাগড় ব্লকের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামে প্রায় 1500 মানুষের নাম 2002 সালের তালিকায় না পাওয়া নিয়ে চরম আতঙ্ক ছড়িয়েছিল। এবার একই ধরনের সমস্যায় নাজেহাল পোতাগাছির বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা যায়, জেলার বেশ কিছু জায়গায় এ ধরনের বিভ্রাট ধরা পড়েছে, যা পরীক্ষা করে দেখছে নির্বাচন দপ্তর। ভোটার নাম উধাও হওয়ার পর থেকে গ্রামের মানুষ প্রতিদিন ব্লক অফিসে ভিড় করছেন। কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন, কেউ আবার স্থানীয় নেতাদের দ্বারে দ্বারে ঘুরছেন। তবুও সঠিক সমাধান এখনো মিলছে না।
বিএলওকে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি।
তারা কি বলছে?
তারা বলছে যে আপনারা জমা দেন, আমরা যদি কমিক্স যদি চেঞ্জ হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, 2002 সালে কি আপনার বাবা বা কাকা, মায়ের কারোরই নাম নেই?
এই পর্যন্ত আশ্বাস দিয়েছে। না, কারোর নাম নেই। লিস্টটাই তো বেরোচ্ছে না, কি করে নাম থাকবে?
আচ্ছা, আপনার নাম?
ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব ইতিমধ্যেই কয়েকটি গ্রামের সভা করে মানুষের অভিযোগ শুনছেন। তৃণমূলের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, কেন এত মানুষের নাম একসঙ্গে উধাও? গ্রাম জুড়ে একটাই প্রশ্ন, আমরা যদি নাগরিকই না থাকি ভোট দেব কিভাবে?